হ্যালো বন্ধুরা, আজকে আমরা আরও একটি রান্না করে দেখাবো। এই যে ডুমুর, ডুমুর দিয়ে চিংড়ি মাছ। তো এখানে এখন ডুমুরগুলো কেটে নেওয়ার জন্য একটু আটা জলের মধ্যে নিয়ে নিয়েছি গুলে, যাতে ডুমুরগুলো কালো না হয়ে যায় তার জন্য। তো এখন ডুমুরগুলো আমি এভাবে কেটে নেব। ওই যে দেখো, এই দুই সাইডটা কেটে বাদ দিলাম। এবার এভাবে নিয়ে নিলাম। তো এবার এই ভেতরে দানাগুলো একটা কাঁটা চামচ নিয়ে নেবে, নিয়ে এর পেছনটা দিয়ে এইভাবে দানাটা ছাড়িয়ে নিতে পারো। তো আমার এভাবে সুবিধা বলে মনে হচ্ছে, তো আমি এভাবেই করছি। এতে কি বলতো, দানাগুলো একটাও থাকে না, সব দানাটাই পরিষ্কার হয়ে যাবে। এই দেখো ডুমুরগুলো। তো dumur chingri রান্না করার জন্য আমি এখানে ডুমুরগুলোকে কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে চিংড়ি মাছ ভাজা, আলু ভাজা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো কুচোনো পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি একটু তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর এখানে আছে একটু গরম মশলা, এখানে আছে লবণ, ফোড়নের জন্য আছে একটু গোটা জিরে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে সর্ষের তেল। তো রান্নাটা এবার শুরু করব। তো কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল,
সকালবেলা তা কাঁকড়া বলছে কান্তিকার কাছে পাঠিয়ে দাও। এখন কালকে যে তোরা যাস তাহলে কাঁকড়া কেটে কুটে সাঁতালেও দেওয়া যাবে, আর কাঁচা নিয়ে গেলেও।
লঙ্কা, তেজপাতা।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে তুই যা তখন।
দেখি আবার দেখি বিকেলবেলা আবার পাই কিনা দেখছি।
গোটা জিরে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
ওরা কোনদিন মরা বাচ্চা বন্ধু নাকি?
অল্প একটু চিনি দিয়ে দেবো। আর এই চিনিটা দিচ্ছি রং হওয়ার জন্য, তরকারিতে কালার হওয়ার জন্য। কাঁচা লঙ্কা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, আদা রসুন বাটা। অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে না পুড়ে যায়। হলুদ দিয়ে দেবো, লবণ। ডুমুরটা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তো সেই বুঝে লবণ দেবো এখন অল্প। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে কষে নেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার সেদ্ধ করা ডুমুরটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ। তো কষা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আসলে লঙ্কা বেটে রেখেছিলাম, ওর মধ্যে জলটা ঢেলে নিয়েছি, তার জন্য জলটা এখন লাল লাল দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ দেবো।
হ্যাঁ, ভাত করে মাছ খুব দেওয়া যাবে না। আমি তো তোকে হাত মারা কেউ দেওয়া যাবে না।
একটু গরম মশলা দিয়ে দেবো।
হুম, তারক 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 সর্দার। হুম, মাছ আমার মাছ কই?
তো আমাদের ডুমুর দিয়ে চিংড়ি মাছটা তৈরি হয়ে গেছে।
মাছ কি ওখানে দেওয়া আছে? মিলে মাছ আর কই? কত মাছ কই? না।
সেই সেই আবছা আবছা যেটা উঠো না ওইটা পাইছি, সেই আবছা আবছা যেটা উঠিনি সেইটা পাইছি, ওটা পাইনি।